মনে রাখবেন, আল্লাহ পাকের কোরআনের মধ্যে পরিবর্তন করতে পারে না, আল্লাহর দেওয়া ইসলামের মধ্যে কেউ কোনো পরিবর্তন আনতে পারে না। তবে কোরআনুল করিমের অনুবাদের মধ্যে অনেক পরিবর্তন করা হয়েছে। ইসলামের নামে অনেক অনেক নতুন আকীদা বানিয়ে মুসলমানদেরকে দলে দলে বিভক্ত করার জন্য অনেক বড় বড় মুহিম চালানো হয়েছে আমেরিকা থেকে, ব্রিতানিয়া থেকে এবং ফ্রান্স থেকে। আরবের মতন পবিত্র জমিন থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের হুকুমতকে ধ্বংস করে ওয়াহাবি মতবাদকে বসানো হয়েছে, যাতে ইসরায়েলকে তৈরি করা, ইসরায়েলকে বানানো তাদের পক্ষে সহজ হয়ে যায়। মুসলমানদের সবচাইতে প্রিয়তম স্থান হচ্ছে পবিত্র কাবা। আমাদের মুসলমানদের মাঝে ইসলামে কাবা শরীফের যেই ফজিলত, যেই গুরুত্ব রয়েছেন, ইহুদিদের নিকটে হেইকালে সোলেমানির সেই গুরুত্ব রয়েছে। যেখানে মসজিদে আকসা আছে, সেখানে ইহুদিদের হাইকালে সোলেমানি তারা তৈরি করতে চায়, যেটা উনিশশোর চাইতে বেশি বছর থেকে ভেঙে পড়ে আছে। তো যদি কোনো ব্যক্তি নাউজুবিল্লাহ পারবে না আমাদের কাবা ঘরকে ভাঙতে চায়, আমরা জীবন পর্যন্ত দিয়ে দেব। তো তাদের কাবা ঘর পড়ে আছে, সেটাকে তারা তৈরি করার জন্য জার্মানির মাটিতে যখন ইহুদি মতবাদকে হিটলার নামক একজন শাসক ষাট লক্ষ ইহুদিকে কতল করে কিছু সংখ্যক ইহুদিকে ছেড়ে দিল, আর সেই বলেছিল আমি চাইলে সম্পূর্ণ ইহুদি ধর্মটাকে শেষ করে দিতাম, কিন্তু কিছু ইহুদি এই জন্য রেখে দিলাম যাতে পরবর্তী যারা মানুষ আসবে তারা যেন জানে এদের চরিত্র ক্যারেক্টারকে দেখে যে আমি হিটলার ষাট লক্ষ ইহুদিকে কেন হত্যা করেছি। যাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাদেরকে আমেরিকা নিজের দেশে স্থান দেননি, বার্তানিয়া স্থান দেয়নি। তারা ঠান্ডা শীতের সময় থরথর করে কাঁপতে কাঁপতে ফিলিস্তিনির সামনে গিয়েছিল। বার্তানিয়া এবং তারপর আমেরিকা এবং আপনার ফ্রান্স, কয়েকটি পশ্চিমা দেশ মিলে মিটিং করলো যে আমরা ইহুদিকে কিছুদিনকার জন্য ফিলিস্তিনের মাটিতে রাখবো। ফিলিস্তিনের মুসলমানকে বলা হলো যে জার্মানের হিটলার ইহুদিদেরকে ধ্বংস করে দিয়েছে, ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে, কিছু সংখ্যক ইহুদি তোমাদের দেশে এসেছে, তোমরা তাকে থাকতে দাও।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, যিনি না খেয়ে থাকলেও যেমন মুসলমানের সহযোগিতা করতেন তেমন অমুসলিমেরও সহযোগিতা করতেন। ফিলিস্তিনের মানুষ সেই ইহুদিদেরকে থাকার জায়গা দিল। কিছুদিন চলে যাওয়ার পর শুরু থেকে ইহুদি জাতি হচ্ছে সুদখোর জাতি। সুদ খেয়ে খেয়ে সারা পৃথিবীতে নিজের ব্যবসা ছড়িয়ে তারা অনেক পয়সাওয়ালা হলো। পয়সাওয়ালা যখন হয়ে গেল, আপনার ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনিদেরকে এক কাঠা জমির দাম যদি দুই লক্ষ টাকা থাকে, ইহুদিরা চালাকি করে সেই জায়গাটা দশ লক্ষ টাকায় কিনত। এইভাবে কিনতে কিনতে ফিলিস্তিনির অনেকটা জমিন যখন কিনে নিল এবং তারাও এডুকেশনের শক্তিতে, শিক্ষার শক্তিতে যখন পৃথিবীতে শক্তিশালী হয়ে গেল, তারা একটা দেশ বলে ঘোষণা করলো যে আমরা এখানে ইসরায়েল দেশ তৈরি করব। তখন ফিলিস্তিনদের সাথে ঝামেলা আরম্ভ হলো। বার্তানিয়া, আমেরিকা এইগুলো দেশ বসে তারা মীমাংসা করলো যে ফিলিস্তিনের মাটির কিছুটা অংশ হবে ইসরায়েল, কিছুটা অংশ থাকবে ফিলিস্তিন, আর যেটা মসজিদে আকসা, যাকে জেরুজালেম বলা হয়, এই মসজিদে আকসা থাকবে আমেরিকার দখলে, মানে নিরপেক্ষ জায়গাতে থাকবে, সব যাবে ওখানে, মুসলমানও যাবে, ইহুদিও যাবে। এইরকম একটা যখন ফয়সলা করে, মুসলমানরা মানতে রাজি নয়, কারণ ফিলিস্তিন হচ্ছে মুসলমানদের মাটি। কেউ নিজের বাড়িকে, নিজের ডিহিকে কোনো ব্যক্তিকে যদি থাকতে দেয়, দুই দিন পর সে যদি কবজা করতে চায়, অর্ধেকটা চায়, কোনো ব্যক্তি তাকে নিজের জমি, নিজের ডিহি ছেড়ে দেবে না। এই জন্য পৃথিবীর মুসলমান যখন মুসলমানরা তার বিরোধ করলো, আমেরিকা বার্তানিয়া চিন্তা করলো, ফ্রান্স মিলে চিন্তা করলো, আমাদের জন্য ইসরায়েল তৈরি করা অসম্ভব হয়ে যাবে, এবং মসজিদে আকসাকে শহীদ করে হাইকেলে সোলেমানি তৈরি।